নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আমি পিঙ্কি ঘোষ, পিঙ্কি কিচেন ব্লগ ভিডিওতে সবাইকে welcome. সকালে চাটা খাবার শেষ হয়ে গেছে, মেয়েকে এখন স্কুলে পাঠিয়ে দিয়েছি। এখন বিছানা বিছানা গুছিয়ে নিচ্ছি। আগে তো ছিল এক বিছানা, দুই বিছানা উপরে ছিল, আর এখন তো তিন চার রুম হয়েছে, চার রুমে বিছানা আমার একা হাতে করতে হয়। মেয়েরা তো চলে গেছে স্কুলে, ওরা থাকলে টুকটাক করে নেয়। তাই এখন কম্বল উম্বল ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে নেব। আর জানলা খুলবো না, এখনও কুয়াশা আছে। আমাদের এখানে অনেক ঠান্ডা পড়েছে আজকে 3-4 দিন ধরে। আর বিছানা যদি টান টুন না থাকে বিছানা চাদর তো আমার ভালো লাগে না, তাই বিছানা চাদরটা টান টুন করে নিচ্ছি ভালো করে। তারপরে যাব সকালে রান্না করতে। এরপরে আলনাটাও গুছিয়ে নেব। এরপর ঘরটা ঝাড়ু দিয়ে এই সাইডের দরজাটা লাগিয়ে যাব এখন ওই সাইডে। ওই সাইডে তো আমার পাকঘর। এখন আমি সকালে রান্না করতে যাচ্ছি। দেখুন, আমি এখানে ছোটো মাছ বেছে নিয়েছি, এখানে পাঁচমিশালি মাছ আছে, টমেটো উটো পেঁয়াজ কুচি সব কেটে নিয়েছি। এখন সকালে খাবার দিয়ে দিচ্ছি তোমাদের দাদাভাইকে। এখানে কাতলা মাছ ভাজা আছে, ডাল আছে আর ছোটো মাছ। তারপরে আমি স্নান টান করে ঠাকুর সেবা দিতে যাচ্ছি। কাপড় চোপড় ধুয়ে নিয়েছি আগেই। এখন বাঁধাকপিটা রান্না করেছিলাম, এখন এইটা মাকে দেবো খাবার। এখানেও আছে কাতলা মাছ ভাজা, বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে রান্না করেছি। আর এখানে আছে ছোটো মাছ, এই যে সকালে রান্না, আর আছে ডাল। তারপরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে যাব কাপড় যে ধুয়েছিলাম, তারপরে আমি ভাঁজ করে রাখবো। মেয়েরা আসলে আমি খেতে বসবো। এখন আমি মাকে দিয়ে যাচ্ছি।